দিন সহজ দিন কঠিন নয় লাইশাদ দ্য দিন আহাদন ইল্লা গালাবাহু কেউ যেন দিনকে নিজের উপরে ভারী মনে করে না নেয় প্রতি রাতেই এত আয়াত কোরআন মাজিদ পড়ব এত রাকাত সলাত আদায় করব যেটা তার পক্ষে দুই দিন তিন দিন পরে সহজ সম্ভব নয় এটা যেন কেউ না করে যেটুকু পারবে সেটুকু যেন সিদ্ধান্ত নেয় এই কথা বলার পরে রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন কর পৃথিবীর মানুষ ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করো ও নিজের শক্তি সমর্থ অনুযায়ী সম্ভবপর সাধ্যাতীত ইবাদত করো করবসেরু আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো কর্তিল গাদেয়ারতে আর সাহায্য চাও আল্লাহর কাছে সকালে বিকালে রাতের কিছু অংশে সকালে বিকালে রাতের কিছু অংশে সকালে বিকালে রাতের কিছু অংশে সকালেও জিকিরে থাকতে হবে কাবলা তলুই শামসক কাবলাল গরুব সূর্য ডুবার আগে সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে আল্লাহকে ডাকা কাজটা কঠিন তখন সবাই ব্যস্ত থাকে দোকানপাটে থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে চায়ের স্টলে থাকে এটা খুব কঠিন সূর্য ডুবার আগে সূর্য ওঠার আগে ফজরের সলাতের পরে এটা মানুষের জন্য কিছু সহজ রাসুল সালাম বলছেন আল্লাহর কাছে সাহায্য চাও কি চাও সাহায্য চাও আল্লাহর কাছে সাহায্য চাও সলাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে সলাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে চাও অবশ্যই দিবেন হয় যেটা চেয়েছ সেটাই দিয়ে দিবেন আর না হলে আর একটা বিপদ আসছিল তুমি বুঝতে পারো পরকালে দিয়ে দিবেন এখন যদি নগদ কবুল হয় তাহলে আমি বুঝলাম ঠিক আছে আর যদি আর একটা বিপদ সরে যায় তাহলে আমি তো বুঝতে পারলাম না তখন আমি ভাবলাম যে কবুল হয়নি আর যদি পরকালে দিব বলে রেখে দেন ঠিক আছে অনেক বলেছ যেটা তুমি দুনিয়াতে চেয়েছো সেটা তেমন কিছু নয় বিনিময়ে আমি জান্নাতে দিয়ে দিলাম তাহলে তোমার নগদ বাকি আমি তো এটা বুঝবো না তো রসুল সাল্লা সাল্লাম বলছেন দেখো আমি তোমার কথা বিফলে রাখব না তোমাকে আমি ব্যর্থ করব না তুমি সাহায্য চাওয়াতে ব্যর্থ নও হয় আমি তখনই দিব না হয় সমস্যা দূরে করে দেব আর না হয় আমি পরে বিনিময় দিয়ে দেবো বলো বলতে থাকো সাহায্য চাও সকালে বিকালে রাতের অংশে রাতের অংশে আমাকে আপনাকে কিছু না কিছু আল্লাহর কাছে চাইতেই হবে জরুরিভাবে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো সেভাবে তৌফিক দান করো যেন পাঁচাত্তর সলাতের সাথে সাথে আমরা রাতেও তোমাকে কিছু বলতে পারি আল্লাহ মামিদ